2024 বাজেট অধিবেশনে বাংলাকে বঞ্চনা করা হয়েছে, তাই সংবাদ মাধ্যমকে সামনে পেয়েই কেন্দ্রের প্রতি তার ক্ষোভ প্রকাশ করলেন। তিনি বললেন, বাংলার মানুষ এই বাজেট থেকে বঞ্চিত।
বাংলার প্রতি ধারাবাহিক লাঞ্ছনা বঞ্চনা তো আপনারা বারে বারেই দেখেছেন। তো এই নিয়ে বিশদে কালকে আমার হাউসে যা বলার বলবো, আমি আলাদা করে কিছু বলছি না, দলের তরফ থেকে যা বলার বলা হবে। এই বাজেট সম্পূর্ণ ব্যর্থ budget, budget with zero guarantee, zero warranty.
আর বেঙ্গলের জন্য দাদা?
বাংলাকে তো বারবার বঞ্চিত করে রেখেছে, বাংলাকে বঞ্চিত, নিপীড়িত, লাঞ্ছিত, শোষিত করে রেখেছে bjp, এ তো নতুন কিছু নয়। এই যে 12টা সাংসদ পাঠিয়েছে, আজকে কি নেটফল শূন্য। suvendu adhikari 4 দিন আগে যে কথাটা বলেছিল, जो हमारे साथ हम उनके साथ, তো প্রমাণ করে দিল যে নিজের সরকারকে বাঁচিয়ে রাখার জন্য বিহারকে আর অন্ধ্রপ্রদেশকে, অন্য রাজ্যকে দিক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু বাংলাকে বঞ্চিত করে রেখে নয়। যে বাংলা স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে নবজাগরণের আন্দোলনকে পথ দেখিয়েছিল, দিশা দেখিয়েছিল সমস্ত দেশকে, সেই বাংলাকে।